দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম খুব সুন্দর মনোরম পরিবেশের একটি কফি হাউস, যার নাম দেওয়া হয়েছে ফুড আইল্যান্ড। এখানে যে বসার স্থানগুলো তৈরি করেছেন, আসলে এই কফি হাউসের যিনি মালিক, তার মন মানসিকতা, তার মনের আবেগ আসলে অনেক মনে হচ্ছে ভালো, কারণ প্রতিটা বসার স্থানে নাম দিয়েছে লতা সাথে সংযোগ করে, বনলতা, তরুলতা, আরও অনেক বিভিন্ন নাম দিয়ে ইয়ে করা হয়েছে। তো আপনাদেরকে বলবো, আপনারাও এখানে আসতে পারেন যখন সময় পাবেন, বন্ধু বান্ধব নিয়ে বা ফ্যামিলি নিয়ে। এখানে খাবারের মান অনেক ভালো। আমরা আসলাম, আপনাদেরকেও আসার আমন্ত্রণ রইল।